তো বন্ধুরা, আজকে আমরা বাস্তবে একটা দলিল থেকে দলিলের যে জিনিসগুলো বের করতে হয় সেগুলো আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে একটা দলিল থেকে কি কি জিনিসগুলো বের করতে হয়। আপনার কাছে যদি লিস্টটি থেকে থাকে ভালো, না হলে আগে সর্বপ্রথম আপনি এরকম কাগজের মধ্যে লিখে নেবেন যে কি কি জিনিসগুলো বের করবেন। তো দেখেন, আমাদের এখানে সর্বপ্রথম জিনিসটা হচ্ছে যে দলিল নাম্বার। তো আমরা এখানে দুই হাজার পাঁচ সালের পরবর্তী একটা দলিল নিয়েছি, যেমন আপনারা চিত্রে দেখতেছেন। তো সর্বপ্রথম কথা হচ্ছে দলিল নাম্বারটা আমরা কোথায় পাবো। তো দলিলের এই যে প্রথম পাতা আছে, প্রথম পাতার মধ্যে দেখেন আমাদের এই বাম দিকে উপরে একটা নাম্বার আছে, ডান দিকে উপরে একটা নাম্বার আছে। নর্মালি প্রতিটা দলিল এরকম থাকবে। তো দলিল নাম্বার হচ্ছে যেইটা আপনার এই ডান দিকে উপরে থাকবে, এটা হচ্ছে দলিল নাম্বার, আর এটা হচ্ছে ক্রমিক নাম্বার। যখন আমরা দলিলটা সাব রেজিস্ট্রেশন অফিসে প্রথম সাবমিট করি তখন এই নাম্বারটা আসে। এর পরবর্তীতে যখন এটা আমাদের এক নাম্বার বইয়ের জন্য রেজিস্টার হওয়ার জন্য আসে, এক নম্বর বইয়ের ধারাবাহিক সিরিয়াল হিসাবে এই দলিল নাম্বারটা আসতেছে ছত্রিশ উনিশ। তাহলে আমরা আমাদের কাগজের মধ্যে এখানে লিখে দেই আমাদের দলিল নাম্বার হচ্ছে ছত্রিশ উনিশ। এরপরে আসে দেখেন দলিল নাম্বার তো আমরা পাইলাম, এখন এটা নিবন্ধনের তারিখটা কবে। তো নিবন্ধনের তারিখ যখন আমরা খুঁজতে যাব, এরকম যখন আপনার কাছে দলিল আসবে তখন আপনি দেখবেন যে এই যে সমস্ত পে অর্ডার গুলো দেওয়া আছে, দেখেন সমস্ত পে অর্ডার দেওয়া আছে, এখানেও সাব রেজিস্ট্রার সাহেবের স্বাক্ষর আছে। দেখেন সাতাইশ চার দুই হাজার চোদ্দ, সাতাইশ চার দুই হাজার চোদ্দ, সাতাইশ চার দুই হাজার চোদ্দ। এইখানে যে দলিল লেখক সাহেবের নাম তারিখটা থাকবে এটাই হচ্ছে আমাদের নিবন্ধনের তারিখ। তাহলে আমাদের নিবন্ধনের তারিখ হচ্ছে এখানে দেখেন যে সাতাইশ চার দুই হাজার চোদ্দ, দুইটা আমাদের হয়ে গেল। এর পরবর্তীতে আমরা দলিলের প্রকৃতি কি সেটা আমরা বের করব। তো এটা কোথায় পাবো, এটাও আমরা এখানে পেয়ে যাব। দেখেন দুই হাজার পাঁচ সালের পরে দলিলের প্রকৃতিটা প্রথম পাতায় আমরা পেয়ে যাব। এখানে মৌজা দেওয়া আছে, ইউনিয়ন, থানা, জেলা দেওয়া আছে এবং হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, জমির শ্রেণী এবং মূল্য। তো প্রতিটা দলিলে আপনি এখন বর্তমানে প্রথম পাতায় কোন প্রকৃতির দলিল, অর্থাৎ এটা একটা সেল did, কবলা দলিল, জমি তিরিশ শতক, জমির শ্রেণী দলা, মূল্য হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমাদের এইখানে আপনি লিখে রাখেন যে দলিল প্রকৃতি কি, কবলা, কবলা মানে সেল did, সম্পত্তির পরিমাণ তিরিশ শতক। এইভাবে আপনি নোট করে নেবেন। জমির শ্রেণী হচ্ছে আমরা যদি দেখি দেখেন দলা, দলা মানে যেখানে আবাদগুলো বেশি হয়। এরপরে জমির মূল্য তিন লক্ষ ষাট হাজার টাকা। তো এইভাবে আপনি সর্বপ্রথমে কি করবেন, আপনার দলিলের প্রথম পাতায় যা কিছু আছে এই সমস্ত কিছু আপনার মতো করে আপনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই আর বাকি লাল কালিতে যেগুলো আছে এগুলো মোটামুটি আপাতত আমাদের লাগবে না, এগুলো হচ্ছে দলিলে কত টাকা খরচ হয়েছে, কত টাকা পে অর্ডারের মাধ্যমে যুক্ত করা হয়েছে সেই হিসাবগুলো, অন্য কিছুই কিন্তু না। এই জিনিসটা একটু মনে রাখবেন, তাহলে আমাদের জন্য যথেষ্ট হবে। তাহলে এই কাজ ছিল আমাদের প্রথম পাতা। এখন দেখেন আমরা এটা যেহেতু আমাদের একটা মূল দলিল, তো এই মূল দলিলটা যখন আমরা অপোজিট সাইডে আমরা কিছু লেখা পাবো, তো এইটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপরও এখানে মূল দলিলে যিনি দাতা ওনার আঙ্গুলের ছাপ এবং ছাপ নাম্বার দেওয়া থাকে। দেখেন এই যে সাতচল্লিশ ছিয়াত্তর হচ্ছে আঙ্গুলের ছাপ নাম্বার, একটা ছাপ বই থাকে, টিপসই বই। তো এখানে আমরা চাইলে ছাপ নাম্বারটাও আমরা এন্ট্রি করতে পারি ফোর সেভেন সেভেন সিক্স। তো আমাদের হয়ে গেল। আর আপনি যখন নামজারি করার জন্য স্ক্যান করবেন, এই পাতাটা সহ স্ক্যান করবেন। এখানে একজন শনাক্তকারীরও কিন্তু নাম দেওয়া থাকে। এই যে ইনি হচ্ছেন, যদি আমরা দেখি শনাক্তকারী, যিনি আসলে বিক্রেতাকে ব্যক্তিগতভাবে চিনেন। এছাড়া সাব রেজিস্ট্রারের স্বাক্ষর থাকে, দলিল লেখকেরও স্বাক্ষর থাকে। এখন চলে আসি আমরা দাতা এবং গ্রহীতার তথ্যে। তাহলে এরপরে গ্রহীতা এবং দাতা, এই তথ্যটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা আমরা বের করব। তো এই দলিলে দেখেন দুই হাজার পাঁচ সালের পরে সমস্ত দাতা গ্রহীতার কি থাকবে, ছবি থাকবে, ছবির উপরে আঙ্গুলের ছাপ থাকবে এবং এখানে থাকবে তার স্বাক্ষর। তো এখানে আমরা নাম পাচ্ছি, তো নামটা থেকে গেল। আর এখানে হচ্ছে যিনি যিনি বিক্রি করতেছেন, দেখেন দলিল দাতা এবং দাতাগণের নাম, তো তার ছবি, তার আঙ্গুলের ছাপ, তার স্বাক্ষর আছে, তার যাবতীয় ঠিকানা এখানে আছে। তো আমরা শুধু সংক্ষেপে নোট করে নেই যে দাতা হচ্ছে, গ্রহীতা হচ্ছে আমাদের কালাম, আর দাতা হচ্ছে আমাদের, যদি আমরা দেখি তাজমিরা, তাজমিরা। এখন আমাদের এই কাজটা কিন্তু শেষ। তো এখন আমরা চলে যাই পরবর্তী পাতায়। তো পরবর্তী পাতার মধ্যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই সাত নাম্বার কলম। এই সাত নাম্বার কলমের মাধ্যমে আমরা সম্পত্তির ইতিহাসটা জানতে পারবো, মালিকানার ইতিহাস সর্বনিম্ন পঁচিশ বছরের। তো দেখেন এখানে ওই জন্য লেখা আছে পঁচিশ বছরের মালিকানা ধারাবাহিক ইতিহাস যদি আমরা দেখি, তো এটা বলতেছে যে এই জমি জমা কসির উদ্দিন নামেও এস এ রেকর্ডভুক্ত। তাহলে আমরা এখানে প্রথমে কি লিখবো যে এস এ কে হচ্ছে কসির উদ্দিন, এইভাবে লিখবেন আপনি কসির উদ্দিন। খতিয়ান নাম্বার চলে আসবে এস এর পরে, নামীয় রেকর্ডভুক্ত। তো এখানে খতিয়ান নাম্বার দিইনি। তিনি মৃত্যুবরণ করলে তার পরিত্যক্ত সম্পত্তি তার ছেলে নুরুল ইসলাম প্রাপ্ত হন। তাহলে কসির উদ্দিন হচ্ছে রেকর্ডীয় মালিক, তার ছেলে হচ্ছে নুরুল ইসলাম। তাহলে আমরা দুইটা পেয়ে গেলাম মালিকানার ইতিহাস। এরপরে নুরুল ইসলাম বলতেছে যে উনিশশো আটানব্বই সালে উনি কি করেন, এই সতেরো তিন নাম্বার এবং সতেরো চার নাম্বার দলিলে উনি কি করেন, দুইটা হয়ে গেল উনিশশো আটানব্বই সালে, তারিখ দেওয়া নাই, এই দুইটা দলিল পাশাপাশি আমরা পাচ্ছি উনিশশো ছিয়ানব্বই সালে দুই হাজার আটান্ন আর একটা দলিল। এই তিনটা দলিলে উনি কি করেন, আরেকজনের কাছে বিক্রি করেন, উনি হচ্ছেন সবুর আলী। তাহলে সম্পত্তিটা ছিল কসির উদ্দিন নামীয় রেকর্ডভুক্ত, উনি মারা গেলে তার সম্পত্তি প্রাপ্ত হন নুরুল ইসলাম তার ছেলে। উনি আটানব্বই এবং ছিয়ানব্বই সালে টোটাল তিনটা দলিলে তার সম্পত্তিটা বিক্রি করে দেন সবুর আলীর নিকট। এখন এই সবুর আলী সাহেব কি করলেন, তো বলতেছে যে সবুর আলী সাহেব কি করলেন, আবার উনিশশো আটানব্বই সালে এটা বিক্রি করে দেন কত নম্বর দলিলে, পঁচাত্তর উনপঞ্চাশ নম্বর দলিলে বিক্রি করেন আলেয়া বেগমের কাছে বা আলেয়ার কাছে। এখন আলেয়া নিকট বিক্রি করেন কত, উনিশশো, এই যে আমরা পাইলাম উনিশশো আটানব্বই সালে আলেয়া নিকট বিক্রি করেন। এবং আলেয়া যেটা করেছেন সে সেটা হচ্ছে যে উনি আবার বিক্রি করে দেন কবে, উনি আবার বিক্রি করে দেন, আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি, মোহাম্মদ আলেয়া দুই হাজার চার সালে, তাহলে আঠারো সাত দুই হাজার চার সালে দলিল নাম্বার দেওয়া আছে আমাদের তিপ্পান্ন আটানব্বই, এই দলিল মিলে বর্তমান যিনি বিক্রেতা তার কাছে বিক্রি করেন। তাহলে দেখেন টোটাল এই জায়গা থেকে আমরা কি করতে পারলাম, খুব সহজেই মালিকানার ইতিহাসটা পাইলাম। যেই দলিলের সম্পত্তি এসে রেকর্ডীয় মালিক হচ্ছেন কসির উদ্দিন, উনি মারা গেলে তার সম্পত্তি মালিক হন নুরুল ইসলাম। তো নুরুল ইসলাম তিন দলিলে উনিশশো আটানব্বই এবং ছিয়ানব্বই দলিল নাম্বার সহ দেওয়া আছে সবুর আলীর নিকট বিক্রি করেন। সবুর আলী কি করেন, পরবর্তীতে সেটা আটানব্বই সালে আরেকটা দলিল নাম্বারে আলেয়া বেগমের কাছে বিক্রি করে দেন। আলেয়া বেগম দুই হাজার চার সালে আরেকজনের কাছে বিক্রি করেন, যার কাছ থেকে বর্তমানে এটা কি হচ্ছে, এই যে তাজমিরা যে বর্তমান দলিলের দাতা তার কাছে বিক্রি করেন। এইটাকে আমরা বলি যে চেইনটা, এইখানে যতগুলা দলিল আছে এগুলোকে আমরা বায়া দলিল বলি, আর তাজমিরার যে দলিল এটা হচ্ছে তার মালিকানার দলিল। এইভাবে আপনারাও এটা যখন পড়বেন এখানে পেয়ে যাবেন নামজারি, কেস নাম্বার, খারিজ, খতিয়ান সমস্ত কিছু কিন্তু আপনি এই সাত নাম্বারে হস্তান্তরিত সম্পত্তির সাত যে পঁচিশ বছরের মালিকানার মধ্যেই পেয়ে যাবেন। এরপরে আসি আমরা হারাহারি অংশ। যেহেতু এই দলিলে একজন দাতা একজন গ্রহীতা, তাহলে হারাহারি অংশ হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে লেখাই আছে যখন যে তিরিশ শতক ক্রয় উনি ক্রয় করতেছেন আর ইনি তিরিশ শতকে বিক্রি করতেছেন। এরপরে দেখেন যে সম্পাদনের তারিখ দেওয়া আছে, তো সম্পাদনের তারিখটা হচ্ছে আমাদের সাতাইশ সাত দুই হাজার চোদ্দ, সাতাইশ সাত দুই হাজার চোদ্দ। তবে সম্পাদনের তারিখ বাংলায় দেওয়া থাকে, এখানে দেওয়া আছে বারো চার চোদ্দশো একচল্লিশ। এরপরে দেখি এগারো নম্বরটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে সম্পত্তির তফসিল দেওয়া আছে। তফসিল মানে এটা কোন জেলার, কোন থানার, কোন মৌজার, কোন দাগের জমি। তো এখানে দেখেন দিনাজপুর, বীরগঞ্জ, মৌজা উত্তর রঘুনাথপুর, এরপরে এ আছে খতিয়ান দেওয়া আছে একশো উনসত্তর। তার মানে এই যে কসির উদ্দিনের আছে খতিয়ান, এখানে আমরা ওয়ান সিক্স নাইন লিখে দিব, একশো উনসত্তর হচ্ছে তার এসে খতিয়ান। এরপরে দাগ নাম্বার দেওয়া আছে, দেখেন সাতাত্তর নাম্বার দাগ, সাতাত্তর নাম্বার দাগ। তাহলে আমরা এইখানে যদি দাগ নাম্বার আমরা এন্ট্রি করতে চাই, আমরা এন্ট্রি করব সাতাত্তর নাম্বার দাগ। দেখেন জমির শ্রেণী হচ্ছে দলা, একশো পঁয়ত্রিশ শতকের মধ্যে খারিজ ষাট শতক, তার মধ্যে তিরিশ শতক সম্পত্তি বিক্রি মাত্র। তো এখন যদি আমরা দেখি এখানে চৌহাদ্দি দেওয়া আছে, ওইটা অতটা গুরুত্বপূর্ণ না, শুধু আইডেন্টিফাই করার জন্য গুরুত্বপূর্ণ। আর তেরো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে হস্তান্তরিত জমির পরিমাণ তিরিশ শতক, দেখেন আবার লেখা আছে কত, তিরিশ শতক।
তাহলে আমরা সম্পত্তির তফসিলে ওই যে থানা, জেলা, মৌজা, দাগ নাম্বার, জেল নাম্বার সমস্ত কিছু লিখব, এটাই আমাদের গুরুত্বপূর্ণ। এরপরে দেখেন হস্তান্তর সম্পত্তির মূল্য এবং পরিশোধের বিবরণ তিন লক্ষ ষাট হাজার টাকা। এখানে লেখা আছে যে নগদ পরিশোধ করা হইলো, আপনার যদি বাকি থাকে বাকি লিখে দিবেন। এখানে একটা হাত নকশা দেওয়া আছে জাস্ট আইডেন্টিফাই করার জন্য, এর চেয়ে বেশি কোনো কাজ নাই। এরপরে আমরা দেখি যে কৈফিয়ত কলম বলে একটা কলম থাকে, যদি দলিলে লিখতে কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে কত নম্বর কলামে কি ভুলটা আছে। এরপরে সতেরো নম্বরে যিনি সম্পত্তির দাতা তার স্বাক্ষর থাকে, যিনি গ্রহীতা তারও স্বাক্ষর থাকে। আঠারো নম্বর হচ্ছে সাক্ষীগণ, এখানে সর্বনিম্ন দুইজন সাক্ষী লাগে। আপনি যদি চান সাক্ষীদের নাম ঠিকানা আপনি নোট করবেন, এখানে করবেন, তবে এগুলা কোনো কাজের না। যদি মামলা নিয়ে দলিল নিয়ে কোনো প্রকার আদালতে মামলা থাকে তখনই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া নর্মাল ক্ষেত্রে সাক্ষীগণ আমাদের দরকার নাই। এই সাক্ষীগণ টোটাল দুইজন পাবেন, এখানে দেখেন যে দুইজনের নাম আছে। এরপরে আসি বিশ নাম্বার কলামটা হচ্ছে দেখেন এখানটা হচ্ছে দলিল লেখকদের জন্য, যে হস্তান্তরিত সম্পত্তির সঠিক পরিচয় উনি দিয়েছেন, বাজার মূল্য সম্পর্কে অবহিত করাইছেন তো এবং উভয় পক্ষকে পাঠ করে শুনিয়েছেন। দলিলটি আট ফদ্দে লিখিত, আট ফদ্দে মানে আট পাতা, এটা মনে রাখবেন, ফদ্দে মানে পাতা। মুসাবিদা কারক বা দলিল লেখকের নাম, স্বাক্ষর, পূর্ণ ঠিকানা। দেখেন তফিকুল ইসলাম, তার সনদ নাম্বার একশো নিরানব্বই, সাব রেজিস্ট্রি অফিস, বীরগঞ্জ, দিনাজপুর, দলিল লেখকের স্বাক্ষর। এখন এটা যদি আপনি এন্ট্রি করতে চান তার লাইসেন্স নাম্বারটা শুধু এন্ট্রি করতে পারেন, তবে এইটা আমাদের কোনো কাজের না মালিকানার সাথে। যদি কোনো দলিল নিয়ে মামলা ঘটে দুই নাম্বার কিনা, তখন হয়তো এই দলিল লেখককে আপনার মামলার পক্ষ করতে হবে, তার এই সনদ নাম্বার সহ উল্লেখ করতে হবে আদালতের আর্জিতে। এই জিনিসটা মনে রাখবেন, এর চাইতে আর কোনো কাজ নাই। এরপরে আমরা একুশ নাম্বার যদি চলে যাই, দলিল দাতার হলফনামা। এটা প্রতিটা দলিলেই যারা সম্পত্তি বিক্রি করেন তাদের হলফনামা দিতে হয়। তো এখানে কিছুই না, এটা লেখাটা সরকারের কপি পেস্ট করা, যে এই সম্পত্তির উনি মালিক, কারোর সাথে বায়না করেন নাই, চুক্তি করেন নাই, বিক্রি করেন নাই, বন্ধক রাখেন নাই, সরকারি সম্পত্তি না, পরিত্যক্ত না, অর্পিত না। এবং উনি বলতেছে যে যদি উনি কোনো প্রকার তথ্য দিয়ে ভুল ভ্রান্তি করে এবং পরবর্তীতে তার বিরুদ্ধে দেওয়ানি ফৌজদারি মামলা করা যাবে, এবং জমি সম্পর্কে ভুল, অসত্য, বিভ্রান্তকর তথ্য প্রদান করিয়া থাকলে প্রয়োজনে নিজ খরচায় উনি দলিলটা সংশোধন করে দিবেন। তো এখন আমরা যদি দেখি যে হলফনামার অংশ আর একটু, তবে এইটার সাথে এটা যেটা করা হয়েছে, যদিও এখানে সম্পূর্ণটা দেওয়া হয় নাই, এখানে আরো অনেক কিছু লেখা থাকে যে প্যারা বাই প্যারা। তো এটা যদিও চোদ্দ সালে করা হয়ে গেছে, সাব রেজিস্ট্রার হয়তো লক্ষ্য করে নাই। এখানে আরো কিছু এন্ট্রি করা থাকে যেটা আমরা আপনাদেরকে জানি, এগুলো পৃথক পৃথক, যে এটা অর্পিত না, এটা খাস না, এরকম এটা একসাথে কয়েকটা কলমে করে দিয়েছে।
তো এখানে দেখেন বলতেছে যে হলফনামার মধ্যে দলিলে হস্তান্তরিত সম্পত্তির মূল্য কম দেখানো হয় নাই, হলফকারী স্বাক্ষর আছে, আর এইখানে যিনি শনাক্তকারী তার স্বাক্ষর থাকে। এখানে বাইশ নাম্বার কলামে দেখেন যে সাব রেজিস্ট্রার যিনি আছেন তার স্বাক্ষরটা দেওয়া আছে সাতাইশ চার দুই হাজার চোদ্দ। তো এইভাবে একটা দলিল রেজিস্ট্রেশন হয়। এখন আসি আমরা, এটা যেহেতু মূল দলিল, এর শেষ পাতায় বা এর পিছনের পাতাগুলোতে কি লেখা থাকে। তো আপনি যখন স্টাম্পটা ক্রয় করেন, এইখানে যিনি স্টাম্প বিক্রি করেছেন ওই স্টাম্প ভেন্ডার দেখেন একশো টাকা লিখে রেখেছে, এখানে একশো টাকা, তার মানে এই এই স্টাম্পটা একশো টাকার, ওই জন্য একশো টাকা সাতাইশ। এখানে তাদের বইয়ে এন্ট্রি করতে হয়, তারা যে বিক্রি করে এটা অন্য কিছুই না, তাদের এই স্টাম্পটা বিক্রি করার যেই পেজ, এই যে দুইশো তিয়াত্তর নাম্বার বাটা দুই, এটা দুইশো তিয়াত্তর নাম্বার বাটা এক, তার মানে দলিলে দুইশো টাকার হলফনামা ব্যবহার দুইশো টাকা স্টাম্পগুলা এই বিক্রেতার কাছে দুইটা বিক্রি করেছে, তার মধ্যে দুইশো তিয়াত্তর এক, দুইশো তিয়াত্তর দুই। কারণ নর্মালি যিনি দলিল সম্পত্তি বিক্রেতা তার নামে স্টাম্পগুলো ক্রয় করা হয়। তো এখানে এই স্টাম্পটা কার নামে ক্রয় করা হয়েছে? তাজমিরা পারভিনের নামে। এখানে যিনি ওই স্টাম্প বিক্রেতা তার এখানে দেখেন সিলটাও দেওয়া আছে। এটা সাব রেজিস্ট্রেশন অফিসের স্বাক্ষর, এটা সাব রেজিস্ট্রারের স্বাক্ষর, এইটাও সাব রেজিস্ট্রারের স্বাক্ষর। দেখেন যে কবে এটা দেওয়া হচ্ছে, যে ষোলো এগারো দুই হাজার পনেরো। এর কারণটা এখানে লেখা আছে ষোলো এগারো দুই হাজার পনেরো, আবার এখানে লেখা আছে আঠারো এগারো দুই হাজার পনেরো। এর মূল কারণটা হচ্ছে যখন এই দলিলটা বালামে লেখা হয়েছে, বালামে লেখার পর সাব রেজিস্ট্রার আরেকবার বালামটা এবং দলিলটা তার সামনে লেখা ছিল, তখন সে স্বাক্ষর করছে যে বালামে যথাযথভাবে লিখিত আছে। আর রেজিস্ট্রির জন্য নেওয়া হয়েছিল সাতাইশ সাত দুই হাজার চোদ্দ, তার মানে প্রায় মোটামুটি যদি আমরা বলতে পারি এক বছর লাগছে দলিলটা বালামে লিখতে। তাহলে এইখানে দেখেন এখন বালামের কোথায় লেখা আছে, উপরে এক আছে, মানে এটা এক নাম্বার বইয়ে গেছে, যে দলিলগুলো আমরা জানি নিবন্ধনের জন্য নেওয়া হয় এক নাম্বার বালাম না যায়। একশো পনেরো নাম্বার, এই যে পৃথক পৃথক বালাম বই থাকে, একটার মধ্যে তো সব করা সম্ভব না। একশো পনেরো নাম্বার কত নাম্বার পাতা থেকে, ছাপ্পান্ন নাম্বার পাতা থেকে ষাট নাম্বার পাতা, দলিল নাম্বার কত, ছত্রিশ উনিশ দুই হাজার উনিশ সালে। তো এইখানে এই তার সিল, এটাই হচ্ছে কথা, এর ছাড়া আর কিন্তু কিছু না। প্রতিটা আর বাকি অন্যান্য পাতার পিছনে কিছুই না। এটা যদি দেখেন, এটা হচ্ছে স্টাম্প যিনি বিক্রি করছেন তার স্বাক্ষর, আর কিছু এটা কার নামে ক্রয় করছেন। আর এখানে হচ্ছে এই যে দেখেন সাব রেজিস্ট্রারের স্বাক্ষর, আর কারো কিন্তু স্বাক্ষর নাই। আর এটা হচ্ছে স্টাম্প বিক্রেতা যিনি, তার স্বাক্ষরটা দেওয়া আছে। এর এটার মধ্যেও দেখেন যে বাহাত্তর, জাস্ট একটু পিছিয়ে নিয়ে আসি, দুইশো বাহাত্তর বাটা পাঁচ, তার মানে এই দশ টাকা স্টাম্প, এইটা হচ্ছে পাঁচ নাম্বার, এই এই উনার কাছে বিক্রি করা হয়েছে। তো এখানে দেখেন স্টাম্প যিনি ভেন্ডার তার এখানে নাম দেওয়া আছে, আর এখানে সাব রেজিস্ট্রারের স্বাক্ষর সিল দেওয়া আছে। এরপরেও দেখেন এটার মধ্যেও দশ টাকি, এই দুইশো বাহাত্তর একই সিরিয়ালের, এটা চার নম্বর পাতা, একই সিরিয়ালের আমরা এক নম্বর পাতায় যাই, এটা হচ্ছে তিন নম্বর পাতা, এটা হচ্ছে দুই নম্বর পাতা, এইটা হচ্ছে এক নম্বর পাতা, দুইশো বাহাত্তর দশ টাকি। এর বাইরেও আমরা আরেকটা পাবো, দেখেন যে এটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকার স্টাম্প, এইখানে দেখেন এই যে পঞ্চাশ টাকার স্টাম্প, দুইশো একাত্তরে এক নম্বর পাতা একটাই বিক্রি করা হয়েছে। তো এটা হচ্ছে যে যার নামে ক্রয় করা হয়েছে, এটা হচ্ছে স্টাম্প ভেন্ডরের সিগনেচার। এই হচ্ছে মূলত একটা আমাদের সাবকবলা দলিলের এ টু জেড। তো আশা করি আপনারা এখন থেকে যে কোনো একটা মূল দলিল নেবেন, নিয়ে এইভাবে আপনি কাগজের মধ্যে যেটা যেটা আপনার দরকার সেটা সেটা আপনি কি করবেন, উল্লেখ করবেন। এভাবে খুব সহজে আমরা কি করতে পারবো, যে কোনো দলিল পড়তে পারবো। আসসালামু আলাইকুম।